জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি। মহাকুম্ভের স্নানের আজ দ্বিতীয় শাহী স্নান। উনতিরিশে জানুয়ারি আমরা চললাম পানিহাটিতে। পানিহাটিতে শ্রীগঙ্গায় স্নান করব সেই উপলক্ষে, এবং পানিহাটির বিভিন্ন মন্দির রয়েছে, সে মন্দির দর্শন করব। ইসকন মন্দিরে আমরা প্রসাদ পাবো, সেই উপলক্ষে আমি, মা, আমার পিসা, পিসি সবাই মিলে চললাম পানিহাটিতে। আজকের দিনটা আমরা পানিহাটিতে কাটাবো। পৌঁছানোর পরপরই আমাদের গৌর দর্শন হয়ে গেল। পানিহাটিতে আপনারা নামলেই গৌরের ষড়ভুজ মূর্তি স্বরূপ এই অপূর্ব মূর্তি আমরা দেখতে পাই, যার ধারেই প্রসিদ্ধ চিরা উৎসব হয়ে থাকে। অপূর্ব সুন্দর শ্রী গৌরের শ্রী বিগ্রহ, ষড়ভুজ মহাপ্রভুরূপী গৌরের সুন্দর বিগ্রহটি আমরা দেখতে পাচ্ছি। এই সেই বৃক্ষ যেখানে চিরা উৎসব হয়ে থাকে। চিরা উৎসবের পাশেই আমাদের গঙ্গা রয়েছে, কিন্তু এই ঘাটের থেকে ইসকন মন্দিরের পাশে যে গঙ্গার ঘাট, এটি অপূর্ব সুন্দর। সেইখানে আমরা স্নান করব বলে ঠিক করেছি। আমি পূর্বে কোনো দিন ইসকন মন্দিরটি দর্শন করিনি, আজ ইসকন মন্দির দর্শন করব, সেখানে মহাপ্রসাদ সেবন হবে, সেই উপলক্ষে আমরা ইসকন মন্দিরের দিকে যাচ্ছি। আপনারা যদি কেউ পানিহাটি এসে থাকেন অবশ্যই ইসকন মন্দিরে আসবেন। সেখানে খুব সুন্দর ঘাটটি, এত সুন্দর গঙ্গার ঘাট, অতুলনীয়। তাছাড়া পড়ে যাওয়ার কোনো ভয় নেই, সেখানে চেইন লাগানো আছে। এইটি একটি নতুন সংবাদ আমি পেলাম, শোনা শুনেছি, এখন দেখতে যাচ্ছি। দূরেই দেখতে পাচ্ছি ইসকন লেখা আছে। এইটাই মন্দির, ইসকন মন্দির। প্রবেশ করতেই আমরা এখানে জুতো স্ট্যান্ডে জুতো জমা দিয়ে মন্দির দর্শনে প্রবেশ করেছি। ছোট্ট ছোট্ট অপূর্ব সুন্দর নিতাই গৌরের শ্রী বিগ্রহ এই মন্দিরে রয়েছে। এই যে দেখুন নিতাই গৌরের শ্রী বিগ্রহ, নীল রঙের সোয়েটার পরে নিতাই গৌর দাঁড়িয়ে আছে। পাশেই প্রভুপাদের শ্রীমূর্তি রয়েছে। অপূর্ব সুন্দর একটা মন্দির। আমরা মন্দিরে প্রথমবার এসেছি। পানিহাটিতে অনেকবার আসা হয়েছে, কিন্তু ইসকন মন্দিরে আমার প্রথমবার দর্শন হলো। আরও একবার এসেছিলাম, সেটা চিরা উৎসবে অতটা ভালো করে দর্শন হয়নি। এইবার একেবারে মন ভরে দর্শন করলাম।
নিচেই ভক্তদের এত সুন্দর বিগ্রহ, বিগ্রহগুলো দেখলে মনে হয় জীবন্ত চিত্রতে যেমনটি দেখতে পায়, নিচের ভক্তদের শ্রী বিগ্রহ, সাধু সন্তদের শ্রী বিগ্রহগুলো একেবারে জীবন্ত। সিদ্ধ জগন্নাথ বাবার শ্রী বিগ্রহ অতুলনীয় সুন্দর। পাশেই রয়েছে জগদ্ধাত্রী শ্রী বিগ্রহ। সুন্দর ব্যবস্থা ইসকন মন্দিরের। এইখানে যে দেখতে পাচ্ছি, এই পাশ দিয়ে আসলেই সামনে গঙ্গার ঘাটটি আমরা দেখতে পাচ্ছি। মা, আমি, পিসি, পিসা এসেছি। এই যে দেখছেন গঙ্গার ঘাট, সকলে স্নানে ব্যস্ত। পুণ্যতিথি মৌনী অমাবস্যা আজ। এই মৌনী অমাবস্যায় গঙ্গা স্নানে বিশেষ ফল হয়, তাই আমরা ছুটে আসলাম গঙ্গা স্নান করতে। আবহাওয়াটি একেবারে ঠান্ডা, জলটা কেমন হবে তা জানি না, তবে মনে একটা সাহস হচ্ছে এখানে চেইন আছে, যেমনটা আছে শ্রীমতী রাধারানীর স্বরূপ রাধাকুণ্ডে, ঠিক তেমনিভাবে গঙ্গায় এখানে মা গঙ্গার বক্ষে নাকি চেইন আছে। চেইনের মাধ্যমে আমরা চেইন ধরে স্নান করতে পারবো। এটা একটা সাহস, কারণ আমার সাঁতার জানা নেই। যারা সাঁতার জানে তাদের জন্য গঙ্গায় স্নান করাটা কোনো ব্যাপারই না। এখানে মার পিসি বসুক, আগে আমি দেখে আসি গঙ্গার জলটা কেমন, তারপর আমরা সকলে প্রস্তুত নেব স্নান করার। স্নান হয়ে গেছে, এখানে এসে বসলাম। মহাত্মাজি গঙ্গার মহিমা বলছেন।
থেকে ফল থেকে বঞ্চিত হয়। কারা গঙ্গায় স্নান করার পরে ফল পায়, কত মাত্রা পায়? স্কুলে যখন কেউ পড়াশোনা করে, সবাই ফার্স্ট ক্লাসে ফার্স্ট ডিভিশন পায় না, তার ভিতর তারতম্য আছে। ঠিক আমি গঙ্গার মহিমা অনেক বড়, তার জন্য আজ অংশুমান দিলীপ তপস্যা করে গঙ্গাকে নিয়ে এসেছে। সবাই উঠে দাঁড়ান।
এখানে আরতি শুরু হয়েছে, আপনারা আরতি দর্শন করছেন। নিতাই গৌড়ের ভোগ আরতি হচ্ছে।
নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Nadia Bihari Gaur Hari Gaur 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 Hari. Joy Nityananda Ram Joy Panihati Dham Nityananda Ram Joy Panihati Dham Joy Joy Radha Madhav Joy Radha Madhav Radha Raman Joy Radha Madhav Joy Prabhupada Joy Prabhupada Jagat Guru Srila Prabhupada.
এখানে সারিবদ্ধভাবে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই পবিত্র দিনে আমরা প্রসাদ গ্রহণ করছি ইসকন মন্দিরে। আপনারা দেখুন অনেক ভক্ত, এর আগেও একটা ব্যাচ বসেছিল, তার মানে এই দিন মৌনী অমাবস্যায় অনেক ভক্তরা স্নান করতে এসেছেন। যারা স্নান করতে এসেছেন তারা অবশ্যই এখানে প্রসাদ পাবেন। প্রসাদের কুপন সত্তর টাকা করে। আমরা কুপন কেটে এখানে প্রসাদ পাচ্ছি।
এই যে দেখুন, আমি, মা, পিসি প্রসাদ পাচ্ছি। আমার এই পাশে আমার পিসা বসেছে। প্রসাদ পাওয়ার পর আমরা চলে আসলাম পানিহাটি চিড়া উৎসব যেখানে হয় সেই চিড়া উৎসব তলায় এসে পৌঁছালাম, যেখানে নিত্যানন্দ প্রভু এই গাছের তলায় বসেছিলেন আর রঘুনাথ দাস গোস্বামীপাদকে দণ্ডস্বরূপ চিড়া উৎসবের আদেশ দিয়েছিলেন। রঘুনাথ দাস গোস্বামীপাদ এখানে চিড়া উৎসব করেছিলেন। সকল সাধু গুরু বৈষ্ণবদের তিনি এখানে চিড়া সেবা করান। নিত্যানন্দ প্রভুর আহ্বানে জ্যৈষ্ঠ মাসের চিড়া উৎসবের দিন স্বয়ং মহাপ্রভু এখানে প্রকট হন। এইখানে চিড়া উৎসবের দিন বহু ভক্তের মিলন হয়। এই গঙ্গার ঘাটে অনেক নৌকা আসে, নৌকার মাধ্যমে অনেকেই এই গঙ্গায় যাতায়াত করে থাকে। অপূর্ব সুন্দর স্থানটি। এই যে দেখুন, রঘুনাথ দাস গোস্বামী পাদ নিত্যানন্দ প্রভুর চরণে এসে পড়েন। তিনি তিনবার মহাপ্রভুকে দর্শন করতে গিয়েছিলেন, তিনবার মহাপ্রভু ফিরিয়ে দেন তাকে। কেন? কারণ নিতাই মা ভুজিলে গৌর কেমন করে পাব, নিতাই চরণ সার করলে তবেই তো গৌর পাব। তাই নিত্যানন্দ প্রভুর চরণ না ধরে গৌরকে কেমন করে পাওয়া যাবে? তাই ছুটে আসলেন নিত্যানন্দ প্রভু শ্রীচরণ প্রান্তে। নিত্যানন্দ প্রভু দণ্ডস্বরূপ এখানে চিরা উৎসব করতে বললেন শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদকে। এই সেই স্থান যেখানে নিত্যানন্দ প্রভুর বৈঠক, এই জায়গায় রঘুনাথ দাস গোস্বামী পাদ চিরা উৎসব করেছিলেন। আর এই জায়গায় নিত্যানন্দ প্রভুর পার্শ্বদগণেরা বসেছিলেন। আর এই জায়গায় নিত্যানন্দ প্রভুর আহ্বানে মহাপ্রভু চিরা উৎসবের দিন প্রকট হন। চিরা উৎসবে তো এখানে আসা সম্ভবই না, লোকে লোকারণ্য। এই সেই বৃক্ষ আজও যেন দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আমাদের নিত্যানন্দ প্রভুর কথা আমাদের শুনিয়ে যাচ্ছে। অপূর্ব সুন্দর এই স্থলে আমরা যথেষ্টভাবে উচিত এই এই স্থানটি সংরক্ষণ করা, কারণ এখানে আমাদের নিত্যানন্দ প্রভু এসেছিলেন। পাশেই রয়েছে রাঘবের ভবন। রাঘবের ভবনে যাওয়া হয়নি, কারণ দুপুরের সময় রাঘবের ভবন বন্ধ থাকে। তাই বেলা না করে এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে বাইরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
এখান থেকে আমরা বেরিয়ে পড়ব, অটোর উদ্দেশ্যে রওনা হব। নিত্যানন্দ প্রভুর প্রিয় ভূমি এই পানিহাটি ভূমিতে প্রণাম জানাই। না জানি আবার কবে আসতে পারি, তাই এই স্থানটিকে প্রণাম করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমার এই ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগছে। পরবর্তী দিন আরও অনেক ব্লগ নিয়ে আসছি। আমার এই Nandini Priya vlog চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, আমার সঙ্গে থাকুন। পানিহাটিতে আজকের এই দিন, এই মুহূর্ত আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাবেন। আমার ব্লগ এখানেই শেষ হচ্ছে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এইভাবে আমার সঙ্গে থাকুন। আজ এখানেই রাখছি। সুন্দর পানিহাটির এই গঙ্গার তীরে এই মুহূর্তটি কাটিয়ে বেশ আনন্দই আমাদের গেছে আজকের মৌনী অমাবস্যার দিন। পানিহাটির এই গঙ্গায় সুন্দর মুহূর্তে সকলে দেখুন এখানে গঙ্গায় স্নান করছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। অনেক অনেক ধন্যবাদ আমার ব্লগটি দেখার জন্য। আপনারা মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিন অনেক কিছু নিয়ে আবার আসছি। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, জয় শ্রী গুরুদেব।